বন্ধুরা, এটি কোনো সাধারণ ঘটনা নয় যে তুমি হঠাৎ এই ভিডিওটি শুনতে পাচ্ছ। যদি এই শব্দগুলো তোমার কানে পৌঁছাচ্ছে, তাহলে বুঝে নাও যে ইউনিভার্স তোমাকে একটি বিশেষ সংকেত পাঠাচ্ছে। কিছু অলৌকিক, কিছু অসাধারণ ঘটতে চলেছে তোমার জীবনে। এই সংকেত শুধুমাত্র তাদেরই মেলে যাদের জীবন পরিবর্তিত হতে চলেছে। তুমি কি প্রস্তুত? কারণ মহাবিশ্ব তোমাকে ডাকছে। মনে রাখবে, ইউনিভার্স কখনোই আমাদেরকে বিনা কারণে সংকেত পাঠায় না। যদি তুমি এই ভিডিওর কাছে পৌঁছাতে পেরেছ, তবে তার মানে তোমার জীবনে কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। এই সংকেত তাদের জন্য নি যারা সাধারণ জীবন যাপন করছে। এটি শুধুমাত্র তাদেরই জন্য যাদের জন্য ভাগ্য কিছু বিশেষ পরিকল্পনা করেছে। সম্ভবত তুমি গত কয়েকদিন ধরে কিছু অদ্ভুত অনুভব করছ। তোমার মন সবসময় অস্থির থাকছে, মনে হচ্ছে যেন কিছু বদলাতে চলেছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে ঠিক কি ঘটতে চলেছে। তুমি কি কখনো স্বপ্নে অজানা কিছু দেখতে পাও, অথবা বারবার একই সময়ে না চাইতেও ঘড়ির দিকে তাকিয়ে পড়ো? যদি হ্যাঁ, এগুলি সবই একটি সংকেত যে কিছু মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে তোমার সাথে। সেই অলৌকিক শক্তি তোমাকে সাহায্য করতে এগিয়ে আসছে। যখন মহাবিশ্ব কাউকে নির্বাচন করে, তখন সে চারদিক থেকে তাকে সংকেত পাঠাতে থাকে। কখনো কোনো অপরিচিত ব্যক্তি এসে তোমার সমস্যার সমাধান করে দেয়, আবার কখনো কোনো বই বা ভিডিও নিজে থেকেই তোমার সামনে চলে আসে, যেখানে তোমার সকল প্রশ্নের উত্তর লুকিয়ে থাকে। ইউনিভার্স কখনোই তোমাকে একা ফেলে রাখবে না। আর যখন সে তোমার জীবনে বড় কিছু করতে চায়, তখন প্রতিটি দিক থেকে সে তোমাকে তা অনুভব করায়। এবং এখন যখন তুমি এই বার্তাটি শুনছ, তখন বুঝে নাও যে তোমার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়েছে। তোমার চারপাশের শক্তি পরিবর্তিত হচ্ছে। তুমি কি অনুভব করেছ যে সাম্প্রতিক সময়ে তোমার আবেগ অনেক গভীর হয়ে উঠেছে? তুমি হঠাৎ করে আনন্দ অনুভব করছ, আবার কখনো অকারণেই চোখে জল চলে আসছে। যদি এরকম হচ্ছে, তাহলে এটি একটি স্পষ্ট সংকেত যে তোমার চারপাশের শক্তি এবার বদলাতে শুরু করেছে। যখন কারো ভাগ্য পরিবর্তিত হতে থাকে, তখন সবার আগে তার শক্তি পরিবর্তন হই। ব্যক্তির পুরনো শক্তি বিদায় নিতে শুরু করে এবং সাফল্যের নতুন দরজাগুলি খুলে যায় এবং ব্যক্তি নিজেকে এক নতুন রূপে অনুভব করতে শুরু করে। হ্যাঁ, এটাই এখন তোমার সঙ্গে ঘটছে। তুমি অনুভব করতে পারছ যে তোমার পুরনো পরিবেশ থেকে তুমি ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে পড়ছ। কিছু মানুষ তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। কিছু জিনিস যা আগে স্বাভাবিক মনে হতো, এখন সেগুলি তোমাকে অস্বস্তিতে ফেলছে। কিন্তু ভয় পেও না, কারণ এই পরিবর্তন তোমাকে নতুন এবং আরও উন্নত এক পথে নিয়ে যাচ্ছে। যখন সময় পূর্ণ হবে, তখনই চমৎকার ঘটবে। ইউনিভার্স কখনোই তাড়াহুড়ো করে না। যখন সঠিক সময় আসে, তখনই সে তার জাদু দেখায়।
তাই তোমাকেও ধৈর্য ধরতে হবে। সাফল্য এবং উন্নতির এই যাত্রায় তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি হবে। আগামী কয়েকদিনের মধ্যে তুমি আরও কিছু সংকেত পেতে শুরু করবে। হয়তো কোনো পুরনো ইচ্ছা পূরণ হয়ে যাবে, কোনো জটিল সমস্যা হঠাৎ সমাধান হয়ে যাবে, অথবা জীবনের পথ সম্পর্কে তুমি একদম পরিষ্কার ধারণা পেয়ে যাবে। এর মানে হবে যে মহাবিশ্ব তোমার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং এখন তোমার জীবন বদলাতে চলেছে। যদি তুমি অনুভব করো যে মহাবিশ্ব তোমাকে সংকেত দিচ্ছে, তাহলে তিনটি কাজ অবশ্যই করতে হবে। প্রথমত, মনোযোগ দাও তোমার চারপাশের ঘটনাগুলোর দিকে, গভীরভাবে লক্ষ্য রাখো। তুমি কোনো নির্দিষ্ট সংখ্যা কি বারবার দেখছ কি না, কোনো বিশেষ শব্দ বা কোনো বিশেষ একটি চিন্তা কি বারবার তোমার মনে আসছে কি না। দ্বিতীয়ত, কৃতজ্ঞতা প্রকাশ করো। ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ হওয়ার জন্য নিজেকে ধন্য মনে করো এবং তাকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানা। তৃতীয়ত, নিজের অন্তর্দৃষ্টি অনুসরণ করো। যদি মনে হয় যে কোনো একটি পদক্ষেপ শীঘ্রই নেওয়া উচিত, তাহলে ভয় না পেয়ে তৎক্ষণাৎ এগিয়ে যাও। মনে রেখো, ইউনিভার্স সবসময় তাদের সাহায্য করে যারা নিজেদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকে। এক অলৌকিক ঘটনা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এখন যখন এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে, তাহলে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে দেখে ফেলেছে। কিছু আশ্চর্যজনক ঘটতে চলেছে, কিছু এমন যা তোমার পুরো জীবনকে বদলে দেবে। এই চমৎকার কখন এবং কিভাবে ঘটবে তা তুমি সঠিক সময় এলেই জানতে পারবে। কিন্তু একটি বিষয় নিশ্চিত যে তোমার জীবন আর আগের মতো থাকবে না। এই বছর ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে এবং এখন তোমার জীবনে বিশাল পরিবর্তন আসতে চলেছে। তুমি হয়তো ভাবছ যে কেন হঠাৎ করে এসব সংকেত তোমার জীবনে আসতে শুরু করল, কেন তুমি অনুভব করছো যে বড় কিছু ঘটতে চলেছে। আসলে যখন কোনো ব্যক্তি তার কর্মশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়, যখন তার জীবনের গুরুত্বপূর্ণ চক্র সম্পন্ন হতে চলেছে, তখনই মহাবিশ্ব তাকে সংকেত পাঠায়। এই সংকেত তার আত্মাকে প্রস্তুত করার জন্য আসে, কারণ সে এখন নিজের নিয়তির সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে। ইউনিভার্স তোমাকে জানিয়ে দিচ্ছে যে তোমার সংগ্রামের সময় এবার শেষ হতে চলেছে। যে পরীক্ষার মধ্যে দিয়ে তুমি এতদিন যাচ্ছিলে তা এবার শেষ হতে চলেছে এবং যা তুমি পাবে তা তোমার কল্পনারও বাইরে হবে। কিন্তু এই সব কিছু এক রহস্যময় সময়ে ঘটবে, একটি সময় যাকে আমরা দিব্য সময় বলি। তবে তুমি হয়তো প্রশ্ন করবে যে দিব্য সময় কি?
বন্ধুরা, আমাদের জীবনে প্রতিটি ঘটনা আগে থেকেই নির্ধারিত থাকে। কখন আমরা সাফল্য পাব, কখন আমাদের স্বপ্ন পূরণ হবে, কখন কেউ আমাদের জীবনে আসবে বা চলে যাবে, এসব কিছুই সেই নির্দিষ্ট দিব্য সময় অনুযায়ী ঘটে। এটা সবই এক দিব্য গণনার উপর ভিত্তি করে চলে। কিন্তু যখন কোনো বড় পরিবর্তন আসতে থাকে, তখন তার ঘোষণা হয়, এবং এই ঘোষণা তখনই হয় যখন সময় একটি বিশেষ মুহূর্তে পৌঁছে যায়। হয়তো তুমি সম্প্রতি লক্ষ্য করেছ, তোমার চোখ ঘন ঘন ঘড়ির দিকে যাচ্ছে, যেমন এগারো এগারো, তিন তিন তিন, পাঁচ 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 বা অন্য কোনো বিশেষ সময়। এটা কোনো সাধারণ ঘটনা নেই। ইউনিভার্স যখন তোমার জীবনে কোনো অলৌকিক পরিবর্তন আনতে চায়, তখন সে সময়ের মাধ্যমে সংকেত পাঠায়। যখন ঘড়ি একটি নির্দিষ্ট সময়ে পৌঁছাবে, তখন তুমি জীবনে এই পরিবর্তনগুলি অনুভব করবে। প্রথমত, তোমার ভেতরে এক গভীর শান্তি আসবে, মনে হবে যেন আর কোনো কিছুর চিন্তা করার দরকার নেই। দ্বিতীয়ত, হঠাৎ করেই কিছু বাধা দূর হয়ে যাবে। যেসব সমস্যা তোমাকে এতদিন কষ্ট দিচ্ছিল, সেগুলো মিটতে শুরু করবে। তোমার ইচ্ছেগুলো যেন নিজে থেকেই পূরণ হতে শুরু করবে। এমনকি অপরিচিতরাও তোমার সহায়তায় এগিয়ে আসবে। হঠাৎ এমন কিছু মানুষ তোমার জীবনে আসবে যারা নিঃস্বার্থভাবে তোমাকে সাহায্য করবে। তোমার জীবনের পথ সম্পর্কে একটি স্পষ্ট সংকেত পাবে। কোনো বুইত, কোনো শব্দ, কোনো ব্যক্তি বা কোনো ভাবনা হঠাৎ করে বিদ্যুতের মতো তোমার মনে জ্বলে উঠবে এবং তুমি বুঝতে পারবে যে তোমার জীবনের পরবর্তী পদক্ষেপ কী হবে। এই মুহূর্তটি হবে যখন মহাবিশ্ব তার অলৌকিক পরিকল্পনাকে তোমার জীবনে সক্রিয় করবে। তবে ব্রহ্মাণ্ডের এই শক্তি কেন আপনার জন্যই এত বিশেষ? কারণ এই বার্তা সবাই পায় না। শুধুমাত্র তাদের জন্য এই সংকেত আসে যাদের আত্মা কোনো বৃহত্তর দিব্য পরিকল্পনার অংশ। যদি তুমি এই ভিডিও শুনতে পাও, তাহলে বুঝে নাও যে তুমিও সেই বিশেষ মানুষদের মধ্যেই পড়ছ যাদের জীবনে কিছু অসাধারণ ঘটতে চলেছে। তোমাকে শুধু ব্রহ্মাণ্ডের সংকেতগুলো বুঝতে হবে এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। এখন থেকে তোমার জীবন আগের মতো থাকবে না। দিব্য সময় এসে গেছে এবং এখন তোমার জীবনে চমৎকার নিশ্চিত। যখন দিব্য সময় শুরু হয় এবং তুমি এই পরিবর্তনগুলি অনুভব করতে থাকো, তখন তিনটি বিষয় অবশ্যই করতে হবে। প্রথমত, পুরনো চিন্তাধারা ছেড়ে দাও, যা হয়ে গেছে তা যেতে দাও এবং নতুন সুযোগের জন্য নিজেকে প্রস্তুত করো। দ্বিতীয়ত, ধ্যান ও প্রার্থনায় মনোনিবেশ করো, ব্রহ্মাণ্ডের সঙ্গে গভীর সংযোগ তৈরি করো, যাতে তোমার কাছে সঠিক সংকেত আসতে পারে। তৃতীয়ত, প্রতিটি নতুন সুযোগকে গ্রহণ করো। হতে পারে যে ইউনিভার্স তোমাকে এক নতুন পথে চালিত করতে চাইছে, তাই ভয় পেও না, শুধু সামনে এগিয়ে যা। তাহলে বন্ধুরা, যদি এই ভিডিওর বার্তাগুলোর সঙ্গে তোমার জীবনেরও কোনো সংযোগ অনুভূত হয়, তাহলে ব্রহ্মাণ্ডের এই সংকেত গ্রহণ করো, বিশ্বাস রাখো এবং আসন্ন পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত করো। তোমার ভাগ্য এখন জেগে উঠেছে, শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করো। এই ভিডিওটি তোমার প্রিয়জন এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।